শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের জ্যোতিষশাস্ত্রীয় যে আলোচনাটি রয়েছে সেটি একটি রাশিফল। এই দু হাজার চব্বিশ সালের এই অক্টোবর মাসে কর্কট রাশি এবং কর্কট লগ্ন নিয়ে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য এ মাসটি কেমন যেতে পারে। এ মাসটি যাবৎ এই যে যে পুরো মাসটি, এ মাসটিতে কি রয়েছে আপনাদের ভাগ্যে, আপনাদের শরীর স্বাস্থ্য, অর্থ, পড়াশোনা, সন্তান ভাগ্য, প্রেম প্রণয়, বিবাহ বা বিবাহিত জীবন, শত্রু মিত্র, দুর্ঘটনা সুঘটনা, ব্যবসা বাণিজ্য, চাকুরি, প্রমোশন ডিমোশন, রাজনীতি এবং দেশের বাইরে যাওয়া আসা, এই বিভিন্ন বিষয় নিয়ে আজকের আলোচনাটি। আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন, আপনার বিষয়গুলো আপনি নোট করে নিন। আমাদের সমস্ত কথাগুলো যে একই হবে ঘটে যাবে সেটি কিন্তু নয়, এটি কিন্তু একটি সার্বিক একটি আলোচনা, এটি ঘটার ঘটবার সম্ভাবনা থাকবে। আর সঠিক বিষয়গুলো যদি আরও গুরুত্বপূর্ণভাবে জানতে হয় অবশ্যই আপনাকে আপনার জন্মকুষ্ঠিটি দেখাতে হবে। আপনারা পৃথিবীর যে যে জায়গা থেকে আমার আলোচনাটি শুনছেন, যদি মনে করেন আমাকে দিয়ে আপনি আপনার কুষ্ঠিটি বা আপনার সঠিক বিচারটি বা পরামর্শটি নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নম্বর রয়েছে এই নম্বরে আপনারা ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন বা সরাসরি আমার চেম্বারে এসেও দেখা করতে পারেন। যাই হোক, আলোচনা ছিল কর্কট রাশি এবং কর্কট লগ্ন এই মাসটি কেমন যেতে পারে। দেখুন, গ্রহগুলো প্রতিনিয়ত একটি রাশি থেকে আরেকটি রাশিতে প্রবেশ করে, একটি ডিগ্রি থেকে আরেকটি ডিগ্রিতে প্রবেশ করে, বা স্থিতি বা স্থায়ী কোনো নক্ষত্রগুলো যেখানে যেখানে যে বসে রয়েছে সেই নক্ষত্রের উপর দিয়ে কিন্তু গ্রহগুলো যেতে থাকে। আর এই গ্রহগুলো যাওয়ার ফলে আমাদের জীবনের কিছু পরিবর্তন আসে। এই পরিবর্তনগুলোকে আমরা গোচর ফলও বলতে পারি, অর্থাৎ গ্রহ ট্রানজিটের ফলে যে ফলাফলটি হয়ে থাকে সেটি। এবং জন্মের সময় আপনার গ্রহগুলোর অবস্থান, বর্তমান অবস্থান কোথায়, মহাদশা কি চলছে, অন্তর্দশা কি চলছে, কি চলছে আপনার নবতারা চক্রে, কি আছে অষ্টবর্গে, মহাষ্টক বর্গে, এর উপর ভিত্তি করেই কিন্তু কিছু কিছু ফল ঘটে থাকে। অনেক ফল আছে ট্রানজিটে আপনার পাওয়ার কথা ভীষণ ভীষণভাবে, কিন্তু আপনি পাচ্ছেন না। এর সমস্যাটা কোথায়? এই সমস্যাটা কি আপনাকে বের করতে হবে। যাই হোক, গ্রহ প্ল্যানেট কোথায় কোন গ্রহটি আছে আমি আগে অনেকগুলো ভিডিওতে মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি এগুলোতে দিয়েছি। এগুলো এগুলো নতুন করে না বলে আমি মূল আলোচনায় ফিরে যাচ্ছি। এই বিষয়টা এখন যে সময়টা চলতেছে, আপনারা যারা বিশেষ করে এই কর্কট রাশি কর্কট লগ্ন রয়েছেন, এ মাসে আমরা দেখতে পাবো অনেক গ্রহ ট্রানজিট হলেও আপনার রাশি লগ্নের উপর মঙ্গল গ্রহ প্রবেশ করছে সেই বিশ তারিখের পরবর্তী সময়। তাহলে বিশ তারিখের আগে আপনার একটি রাজ্যকারক, একটি যোগকারক গ্রহ, অর্থাৎ দশম এবং পঞ্চম ভাবের যে মালিক মঙ্গল গ্রহটি যখন লগ্নের উপরে প্রবেশ করবে বা দ্বাদশে রয়েছে, এই সময় ভালো মন্দ কিছু বিষয় আপনার শরীর স্বাস্থ্যের উপর পড়তে পারে। এছাড়া থার্ড হাউসে রয়েছে তিনটি তিনটি গ্রহ, আমরা শুরুতেই দেখতে পাবো সেখানে রয়েছে বুধ, সেখানে রয়েছে রবি এবং সেখানে কেতু রয়েছে। চতুর্থভাবে আমরা প্রথমে মাসের তেরো তারিখ পর্যন্ত যদিও শুক্রকে দেখতে পাবো, তেরো তারিখের পরে কিন্তু আপনার পঞ্চম ভাব বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। অষ্টমে অষ্টমপতি শনি, যেটা আপনাকে আপনার রাশি লগ্ন সাপেক্ষে ধাইয়া, সেটা বক্রী শনি রয়েছে, সেখানে থাকবে। নবমে ভাগ্যস্থানে রাহু এবং একাদশে বৃহস্পতি, বক্রী হয়ে যাবে বৃহস্পতি গ্রহটি নয় তারিখে। এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে এ মাসেই আপনার থার্ড হাউসে হতে যাচ্ছে একটি সূর্যগ্রহণ। এই গ্রহণটি কিন্তু আপনাদের জীবনের জন্য একটি অনেকের অনেকের অনেক ধরনের নেগেটিভ কিছু বয়ে আনতে পারে। তাই শরীর স্বাস্থ্য নিয়ে কথা বলতে গেলে শুরুতেই বলবো আপনাদের সাবধানতার সাথে চলাফেরা করতে হবে। হঠাৎ করেই কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট বা অস্ত্রোপচার সংক্রান্ত কোনো বিষয় আসতে পারে এবং অনেক দুরারোগ্য ব্যাধিতে যদি কেউ ভোগে থাকেন যে আমি অনেকদিন যাবৎ ভুগছি, বয়স বেড়ে গেছে, ষাট বা সত্তরের উপরে বয়স, তাদের কিন্তু জীবন ঝুঁকি রয়েছে। অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ অষ্টমে অষ্টমপতি মৃত্যুকারক গ্রহ সেই শনি রয়েছে, লগ্নে আসবে মঙ্গল বা দ্বাদশেও সেই মঙ্গল রয়েছে, এটি কিন্তু খুব একটি শুভ নয়। আবার আপনার লগ্ন বা রাশির উপরে কিন্তু রাহুর একটি দৃষ্টি থাকছে এবং লগ্নপতি চন্দ্র গ্রহটি মাসের বিভিন্ন সময় বিভিন্ন স্থানে কিন্তু সে চলে থাকবে। তাহলে আপনার রাশি বা লগ্নটি কিন্তু শারীরিকভাবে খুব একটি ভালো নয়। যারা নারী বা মেয়ে মেয়ে মহিলারা রয়েছেন বা পুরুষরাও কারোর কারোর কিন্তু ব্যক্তিগত পার্সোনাল অর্গান অর্থাৎ যৌনাঙ্গ রিলেটেড কোনো বড় রকমের রোগ ব্যাধি দেখা দিতে পারে। পাইলসের সম্ভাবনা থাকতে পারে, অনেকের হঠাৎ করে রক্তক্ষরণ জনিত কিছু বিষয় আসতে পারে। ঘাড়, চোখ, কান, নাক, গলা এই ধরনের এই সমস্ত অর্গানেও কিন্তু কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে হঠাৎ করেই। আর পূর্বে যদি কোনো সমস্যা থাকে সেটি বৃদ্ধি পেতে পারে। এছাড়া রোগকারক গ্রহ আপনার দেখুন, আপনার রোগের মালিককে, রোগের মালিক ষষ্ঠ ভাবের মালিক বৃহস্পতি, বৃহৎ যে পতি সে কিন্তু একাদশভাবে অবস্থান করছে। তাহলে রোগ বৃদ্ধির ব্যাপারে এই বৃহস্পতি কিন্তু বিশাল একটা ভূমিকা নেবে, অর্থাৎ রোগ নিয়ন্ত্রণের জায়গায় সে কিন্তু রোগকে বৃদ্ধি করবে। এ ব্যাপারটি কিন্তু এই বৃহস্পতি এই সময় ঘটাবে। তাহলে আপনাদেরকে সাবধান থাকতে হবে এবং সব দিক খেয়াল করে চোখ কান নাক খোলা রেখে চলতে হবে। হঠাৎ করেই কারোর ভিতর কিছু পাগলামি দেখা দিতে পারে, ব্রেইনের উপরে একটা চাপ সৃষ্টি হতে পারে। মঙ্গল গ্রহ বিশ তারিখের পরে আসার পরে দেখা যাচ্ছে আপনার স্মৃতিশক্তি অন্যরকম হতে পারে, উচ্চ রক্তচাপ বৃদ্ধি পেতে পারে বা নিম্ন রক্তচাপ বা রক্তজনিত যে কোনো সমস্যা কিন্তু এ মাসটিতে সংঘটিত হওয়ার সম্ভাবনা থাকবে। হঠাৎ করেই কিন্তু আপনি স্ট্রোক হতে পারে, এমন ঘটনাও ঘটতে পারে। এখন এই ঘটনাগুলো কিন্তু বয়স ভিত্তিতে কিছু ডিফার করে, মহাদশার সাথে কানেকশান। আবার দেখা যাচ্ছে এই যে যে বছরটি, এ বছরটি আপনার জন্মের সাথে কত সাল, কত কত বছর চলছে, এই যে কত সাল, এই যে কত বছর আপনার বয়স, এটি কিন্তু আমরা আরেকটি জায়গা থেকে আমরা বিচার করতে পারি। সেটি কি? সেটি হচ্ছে আমাদের সেই আরেকটি আরেকটি বিচার পদ্ধতি, সেই জায়গা থেকে আমরা দেখতে পাবো যে এবছরটি আমাদের কেমন যায়। তাহলে এইটি জানার জন্য আপনাকে জ্যোতিষের পরামর্শ নিতে হবে। এরপরে যে বিষয়টি আসবে সেটি হচ্ছে আমাদের অর্থনৈতিক ব্যাপার। এ মাসটিতে কিন্তু অর্থনৈতিক ব্যাপার মোটামুটি ভালো যেতে পারে। হ্যাঁ, এই মাসটিতে অর্থনৈতিক ব্যাপারটি ভালো যাওয়ার কারণ হচ্ছে আপনার চতুর্থভাবে চলে যাচ্ছে রবি গ্রহটি সতেরো তারিখে। যদিও আপনার ধনপতি নিঃস্ব হচ্ছে, কিন্তু তারপরও সে একটি যোগকারক হাউজে প্রবেশ করতে যাচ্ছে, অর্থাৎ চতুর্থ ভাব আপনার জন্য শুভ এবং আপনার দ্বিতীয় অষ্টমপতির দৃষ্টি রয়েছে, অষ্টমপতি অর্থাৎ সেই শনির দৃষ্টি রয়েছে। তো শনি অষ্টম ভাব থেকে আপনাকে অনেকদিন আটকে থাকা অর্থ এবং মৃত ব্যক্তির সম্পত্তি, উইলকৃত সম্পত্তি বা লোন বা আপনার স্ত্রীর জমানো অর্থ, এই ধরনের অর্থের সাহায্য বা সহযোগিতা আপনি এ মাসটিতে কিন্তু পেতে পারেন। তাহলে অর্থনৈতিক দিকটি ভালো ভালো আসবে। যারা গান বাজনা বা টিচিং প্রফেশন বা বিভিন্ন জায়গায় আপনারা কনসালটেন্সি পেশার সাথে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু অর্থনৈতিক অবস্থাটি ভালো যেতে পারে, ভালো যেতে পারে কি ভালো যাবে। এবং যারা নৃত্য গীতের সাথে জড়িত এ মাসটি তাদের জন্য অনেকেরই কিন্তু শুভ কিছু অর্থযোগ রয়েছে। এছাড়া অর্থের ঘরে যেহেতু আপনার দ্বাদশে মঙ্গল রয়েছে এবং লগ্নে আবার মঙ্গল চলে আসতে আসছে বিশ তারিখের পরবর্তীতে, তাই আমি বলবো আপনার ব্যয়টাকে কমাতে হবে। দশমপতি লগ্নে আসা, এটি কিন্তু যদিও আপনার লগ্নের উপরে সেই গ্রহটি কিন্তু নিচস্থ, নিচু হতে যাচ্ছে, তারপরও রাজ্য কারক গ্রহ একাই রাজ্য সৃষ্টি করবে। এক্ষেত্রে আপনাকে সার্বিক ব্যাপারে একটা অর্থনৈতিক সাপোর্ট কিন্তু দিতে পারে, টাকা আটকে থাকা টাকা দিতে পারে, অন্যান্য সেক্টরের অর্থ কিন্তু আসবার একটি সম্ভাবনা থাকছে। আত্মীয় পরিজনের সাথে একটু সম্পর্ক বজায় ভালো রেখে চলার চেষ্টা করবেন, তা নাহলে কিন্তু আত্মীয় পরিজন, শ্বশুরবাড়ির লোকজন, অন্যান্য পারিপার্শ্বিক লোকের সাথে কিন্তু আপনার একটা ভুল বোঝাবুঝি বা একটু দূরত্ব তৈরি হতে পারে। আলোচনা করব আপনার পরাক্রম। এ মাসে কিন্তু আপনার ভীষণভাবে পরাক্রম বৃদ্ধি পাবে, আপনার ভিতর জেদ তৈরি হবে, আপনার অন্যের উপর প্রভাব বিস্তার করার একটা মানসিকতা তৈরি হবে, এটি কিন্তু আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার কিছু শুভ বা কিছু কিছু শুভ ভালো ফল কিন্তু প্রাপ্তি রয়েছে। এরপরে সহোদর ভাই বোন যারা রয়েছে আপনার ছোট, এদের শরীরের দিকে বিশেষ করে বিশেষ বিশেষ খেয়াল করতে হবে, কারণ আপনার থার্ড হাউসে শুরু হতে যাচ্ছে একটি গ্রহণ, তাহলে তাদের শরীরের উপর একটি নেগেটিভ প্রভাব পড়তে পারে, কেউ অসুস্থ হতে পারে, কেউ দুর্ঘটনার শিকার হতে পারে, কারো পারিবারিক জীবনে অশান্তি হতে পারে, বিভিন্ন পরিস্থিতি কিন্তু আপনার সহোদর ভাই বোনের উপরে এ মাসটিতে ঘটতে পারে। এবং যোগাযোগ ব্যবস্থা মাসের প্রথম দিক দিয়ে যথেষ্ট ভালো, বিভিন্ন জায়গায় কমিউনিকেশন জনিত যে যোগাযোগগুলো এতদিন করতে পারছিলেন না, সেই ব্যাপারগুলো কিন্তু এ মাসে অনেকের সাথে আপনার যোগাযোগ বৃদ্ধি হবে। এরপরে শিক্ষা নিয়ে কথা বলবো। যারা শিক্ষার্থী রয়েছে, শিক্ষার্থী বিদ্যার্থী, এদের জন্য কিন্তু এই মাসটি কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। চতুর্থে যেহেতু বুধ চলে যাচ্ছে দশ তারিখে এবং বুধ থাকবে উনত্রিশ তারিখ পর্যন্ত, এই বুধ এবং রবি এই চতুর্থভাবে একটি বুধাদিত্য যোগ কিন্তু সতেরো তারিখের পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই বুধ এবং এর আগেও আমরা দেখছি চতুর্থভাবে মালিক সেই শুক্রের সাথে কিন্তু বুধের একটি সম্পর্ক আমরা কয়েকদিন দেখতে পাবো। তাহলে এই পড়াশোনার ব্যাপারে কিন্তু আপনাদের জন্য ভালো, প্রতিযোগিতামূলক পরীক্ষায়ও আপনারা ভালো করবেন এবং নতুন নতুন কিছু উদ্ভাবনী ক্ষমতা আপনার ভিতর সৃষ্টি হবে। যারা বিশেষ করে এতদিন একটি গাণিতিক বিষয় হোক, বিজ্ঞান ভিত্তিক বিষয় হোক, অন্যান্য বিষয় যারা বুঝতে পারছিলেন না, জানতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু এ মাসটিতে সেই ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবে। এই এই সুযোগটি কিন্তু থাকছে। এবং উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত রয়েছে এবং বিজ্ঞান ভিত্তিক যারা চিন্তাধারা করছে এবং মেডিকেল বা বা ইঞ্জিনিয়ারিং সেক্টর নিয়ে যারা চিন্তা ভাবনা করছে তাদের জন্য কিন্তু মাসটি যে খুব খারাপ যাবে সেটি নয়, এটি কিন্তু যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা থাকছে। কারণ চতুর্থ এবং পঞ্চম মিলে কিন্তু অনেক দিনই কিন্তু গ্রহগুলো থাকছে, যেমন রবি, বুধ এবং শুক্র, এদের পদার্পণগুলো এখান দিয়ে। এবং উল্লেখযোগ্য জায়গায় কিছু কিছু গ্রহ রয়েছে, যেমন একাদশী বৃহস্পতি। এই একাদশী বৃহস্পতি আপনার যে কোনো সমস্যা থেকে আপনাকে সাহায্য করবে। তাহলে পড়াশোনার ব্যাপারে ভালো হবে এবং বিদেশে স্কলারশিপ নিয়ে যারা পড়াশোনা করতে যাচ্ছেন তাদের জন্য মোটামুটি একটি সুযোগ সুবিধা এ মাসে থাকছে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। মাসের দ্বিতীয় অর্ধ থেকে শেষ পর্যন্ত হঠাৎ করেই মা অসুস্থ হতে পারে, প্রেশার বৃদ্ধি পেতে পারে, লো হতে পারে, স্ট্রোক হতে পারে, এরকম কিছু সমস্যা মায়ের উপরে ঘটতে পারে। এবং একই সাথে পিতার শরীর স্বাস্থ্য অর্থাৎ আপনার বাবার শরীর স্বাস্থ্যের দিকেও খেয়াল করতে হবে, কারণ নবমে রয়েছে কে? নবমে রয়েছে সেই রাহু গ্রহটি। যদি নবম পিতা ধরি, আবার দশমও আমরা পিতা ধরি, কারণ চতুর্থের সপ্তম হচ্ছে দশম, সেখানেও কিন্তু একটি সমস্যার সৃষ্টি হতে পারে। কারণ দশমপতি আপনার লগ্নে নিঃস্ত হতে যাচ্ছে এবং দশমে রাহুর দৃষ্টি, শনির দৃষ্টি, দুটি গ্রহেরই কিন্তু দৃষ্টি থাকছে। তাহলে এই দৃষ্টিগুলো কিন্তু বিশেষ করে আপনাদের পিতার বা পিতৃস্থানীয় যারা রয়েছে এদের শারীরিক অসুস্থতা, দুর্ঘটনা ঘটা, অস্ত্রোপচার, অপারেশন বা অস্থিতিশীল কিছু পরিস্থিতি, আইনি জটিলতা, এই ব্যাপারগুলো কিন্তু পিতার সাথে ঘটতে পারে। তাই পিতাকে সেফ রাখুন। নিজেও যদি পিতা হয়ে থাকেন এবং আপনার সন্তানটি যদি কর্কট রাশি কর্কট লগ্ন জাত হয়ে থাকে, সেক্ষেত্রে আপনিও সাবধান থাকুন। দেখুন, আপনার রাশি লগ্ন কর্কট, আপনার সন্তানেরও রাশি লগ্ন কর্কট, সেক্ষেত্রে কিন্তু এই দুজন কর্কট হলেই যে আপনি সব কর্কটের প্রভাব পাবেন সেটি কিন্তু নয়। কারণ আপনার সন্তানের দশম হচ্ছে আপনার পিতা, নবম পিতা। তাহলে এই দুই পিতার ঘর থেকে কিন্তু আপনার সন্তানের পিতা মাতার ব্যাপারটি বিচার করে, পিতার ব্যাপারটি বিশেষ করে। তাহলে এই যে যে পিতার বিচারটি বিচার করা হয়, সেক্ষেত্রে আপনি কর্কট লগ্ন কর্কট রাশিজাত হওয়ার পরেও কিন্তু আপনার উপরে ওই নেগেটিভ প্রভাব পড়বার একটি সম্ভাবনা থাকছে।
এরপরে আলোচনা করব জায়গা জমি ক্রয় বিক্রয় সংক্রান্ত। যারা বিশেষ করে বাড়ির কাজ করতে চাচ্ছেন, বাড়িতে বিল্ডিং বা পুরাতন ঘর মেরামত বা নতুন একটি জায়গা ক্রয় বা একটি ফ্ল্যাট কেনা বা লাক্সারিয়াস জীবনযাপনের জন্য খাট, পালঙ্ক বা টিভি, ফ্রিজ, এসি এই ধরনের যে ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে বা এই ধরনের ইলেকট্রিক ডিভাইসগুলো এরা যারা কেনাকাটা করতে চাচ্ছেন তাদের জন্য মোটামুটি মাসের দ্বিতীয় অর্ধটা যথেষ্ট ভালো যাবে এবং আপনার ইচ্ছা মতো এবং আপনি রিজনেবল প্রাইসে হয়তোবা ব্যাপারটি কিনতে পারবেন। তবে লোন সংক্রান্ত বিষয় রয়েছে ভালো, যারা লোন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু লোনের কথাবার্তা এগিয়ে যাবে এবং কেউ কেউ কিন্তু লোন সংক্রান্ত টাকা পয়সা পাওয়ার একটি সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। এরপরে বন্ধুভাগ্যের কথা বলবো। বন্ধুভাগ্য মধ্যম প্রকৃতির, কিন্তু কারো কারো বন্ধুর সাথে কিন্তু এই মাসে বাদবিতণ্ডা ঘটে যাবে এবং বন্ধুদের সাথে অংশীদারি ব্যবসায় আমি মনে করি এ মাসটির শেষ দিক থেকে না যাওয়াটাই ভালো। মাসের প্রথম অর্ধটি অর্থাৎ দশ পনেরো দিনের আগ পর্যন্ত কিন্তু এই সুযোগটি থাকলেও পরবর্তীতে কিন্তু এই সুযোগটি কিছুটা হাতছাড়া হয়ে যেতে যেতে পারে বা এটি থেকে কিছুটা সমস্যার সৃষ্টি হতে পারে বলে মনে করি। বাস্তু সংক্রান্ত কিছু বিষয় বলি। বাস্তু সংক্রান্ত মাসের প্রথম অর্ধটি ভালো এবং শেষ দিকে বাস্তুতে কিছু সমস্যার সৃষ্টি হতে পারে, কিছু দোষ ত্রুটির সৃষ্টি হতে পারে বা কোনো অনৈতিক কোনো ঘটনা ঘটতে পারে বাড়িতে বা আনএক্সপেক্টেড কোনো দুর্ঘটনা ঘটবারও সম্ভাবনা থাকবে। বাড়ি এবং আপনার কর্মক্ষেত্র, যে জায়গায় আপনি চাকরি বা জব করেন, দুটো জায়গাতেই আপনাকে কিন্তু সাবধান থাকতে হবে। এরপরে যে বিষয়টি আসবে সেটি হচ্ছে প্রেমের বিষয়। দেখুন, প্রেম নিয়ে আমরা কিন্তু বিশেষ একটি বিষয় মাথায় প্রত্যেকেরই থাকে, বিশেষ করে সতেরো আঠারো বছরের বয়সের উপর থেকে শুরু করে একদম সত্তর বছর পর্যন্ত কিন্তু প্রেমের সাথে মানুষের মনে একটি প্রেম জাগে, একটি সম্পর্ক জাগে, পুরাতন বন্ধু বান্ধবী বা নতুন বন্ধু বান্ধবী অথবা নতুন করে কাউকে বিয়ে করা বা পুরাতন স্ত্রীর সাথে ছাড়াছাড়ি হয়েছে তার সাথে আবার নতুন সম্পর্ক যোগ, এই যে যে রিলেশনের জায়গাটি, এই জায়গাটি কিন্তু মাসের দ্বিতীয় অর্ধ থেকে কিন্তু ভীষণ ভালো আমরা দেখতে পাচ্ছি। কারণ তেরো তারিখে যেহেতু যেহেতু পঞ্চমভাবে শুক্র গ্রহটি চলে যাচ্ছে এবং পঞ্চমপতি লগ্ন, এরা যে একটি স্থান বিনিময় করছে, অর্থাৎ পঞ্চমপতি লগ্নে লগ্ন এবং একাদশপতি সরি একাদশপতি পঞ্চমীতে, এই যে যে একটি সম্পর্ক যোগ, এটি কিন্তু আপনাদেরকে বিশেষ করে কিছু প্রেমের ব্যাপারে নতুন প্রেম সৃষ্টি হতে পারে, পুরাতন প্রেম অগ্রসর হতে পারে এবং এই প্রেম সংক্রান্ত কারণে আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন, একটু উচ্চ ক্লাস বা উচ্চ শ্রেণীতে পড়াশোনা করছে, এদের কিন্তু কিছু শিক্ষার কিছু অবনতি ঘটতে পারে, ডিপ্রেশন চলে আসতে পারে, কারণ একজনকে ছেড়ে নতুন প্রেম আসতে পারে। এই জন্য আপনার পড়াশোনার দিক খেয়াল করতে হবে, প্রেমের জায়গাটাকে মাথায় কম রাখতে হবে। তবে প্রেম আছে এবং প্রেম যারাই করবেন বিয়ের দিকে গড়ানোর একটি সম্ভাবনা এই সময় থাকবে। নতুন করে বিবাহ বা দ্বিতীয় বিবাহ যোগ যাদের চিন্তা ভাবনা করছেন তাদের জন্য কিন্তু এ মাসটি রয়েছে। একাদশে বৃহস্পতি, একাদশ থেকে আমাদের বিবাহ বা বিবাহের স্বীকৃতি বিচার করা হয়, সে কিন্তু বিবাহ ঘটাবে। এবং লগ্নে যখন মঙ্গল আসবে, মঙ্গল মেয়েদের বিবাহ কারক একটি গ্রহ, তাহলে মঙ্গল বিয়ের কথাবার্তা পাকা করবে বা বিয়ে দেবে। এবং পঞ্চমভাবে শুক্র, সে কিন্তু এটিকে সুন্দরভাবে একটি নিষ্পন্ন করবে। তবে আপনার জন্মকুষ্ঠী কি বলছে, এই সময় কি বিয়ে করা ঠিক? লগ্নে মঙ্গল আসছে, এটা নিচস্থ মঙ্গল এবং এই মঙ্গল আপনাকে বিভিন্নভাবে ডিস্টার্ব করবে পারিবারিক জীবনে এবং এই স্কিন সংক্রান্ত কিছু সমস্যাও কিন্তু এই মঙ্গলে আপনাদেরকে সৃষ্টি করবে। তাহলে মঙ্গল থাকা অবস্থায় বিয়ে আপনি দেবেন কিনা, এবং অষ্টমে শনি রয়েছে, নবমে রাহু রয়েছে, এটি কিন্তু বিয়ে দিলেই যে জীবনে ভবিষ্যতে সুখ বা সুখপ্রাপ্ত হবে বা হবেন এটি কিন্তু নয়। এর জন্যই আপনাকে কুষ্টিটি দেখতে হবে। আপনি যে পাত্রটিকে বিয়ে করতে যাচ্ছেন বা যে পাত্রীটিকে বিয়ে করবেন তাদের দুজনের সম্পর্কটা, দুজনের হরস্কোপটি, দুজনের জটকটি কতটা মিল আছে, কত পার্সেন্ট মিল আছে, এখানে ছত্রিশের ভিতরে আপনার কত মিল, বা অন্যান্য কিছু বিচার আছে, যেমন স্বর্ণালী চক্র বিচার করে দেখতে পারেন, নবতারা চক্রে আপনার স্ত্রী স্ত্রীর যে নক্ষত্র সেটি কোথায় আছে, এগুলো বিচার করে আপনারা বিয়ের ব্যাপারে এগুলো ভালো হবে বলে মনে করছি। আর বিবাহিত জীবনে কিছু বিশৃঙ্খলা আগেই বলে গিয়েছি যে ভুল বোঝাবুঝি স্বামী স্ত্রীতে এটি থাকতে পারে, অনেকের সেপারেশন মামলা পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। লগ্নে মঙ্গল আসার সাথে সাথে কিন্তু আপনার ভিতরে একটি জেদ তৈরি হবে, একটি ডেম কেয়ার স্টাইল হবে এবং আপনি মনে হবে আপনি হঠাৎ করে কিন্তু আপনার অপোজিশন স্ত্রী বা স্বামীর গায়ে হাত তোলার মতো একটি ঘটনা এই মাসে ঘটতে পারে এবং স্বামী স্ত্রীটি অন্য কারোর সাথে পরকীয়া বা অন্য কোনো রিলেশনে জড়িত হয়ে পড়েছে, এতদিন আপনি জানেননি, সেটি কিন্তু হঠাৎ করেই উপস্থাপন হতে পারে আপনার মনের ভিতরে এবং আপনার আপনার হাতে নাতে সেটি ধরা পড়ার সম্ভাবনা আছে। এ সংক্রান্ত কারণেও পারিবারিক অশান্তির সৃষ্টি হতে পারে। যাই হোক, সাবধান থাকতে হবে। এরপরে আলোচনা করব শত্রু সংক্রান্ত ব্যাপারে। শত্রুর ব্যাপারটি একটু মাথায় রাখতে হবে। শত্রুরা কিন্তু হঠাৎ করেই মাথাচাড়া দিতে পারে, তারা কিন্তু শক্ত মাইন্ডের এবং আপনার উপরে একটি প্রভাব বিস্তার করার একটি সম্ভাবনা থাকছে এবং তারা যে কোনো ধরনের ক্ষতি কিন্তু আপনাকে করতে পারে। তাই সাবধান থাকুন এবং চলাফেরায় সাবধান হন। এবং যারা বিশেষ করে ড্রাইভিং পেশা বা ঝুঁকিপূর্ণভাবে চলাফেরা করেন তাদেরকেও আমি বলবো যে আপনারা একটু সাবধানে চলাফেরা করুন। এই মাসটি মঙ্গল লগ্নে আসতেছে, দ্বাদশে মঙ্গল থাকছে, রাহু রয়েছে নবমে থেকে আপনার লগ্নের উপর দৃষ্টি বা রাশির উপর দৃষ্টি দিচ্ছে, এটি কিন্তু শুভ নয়। এবং অষ্টমভাবে আপনার সেই শনি গ্রহটি একটু মৃত্যু বা বড় রকমের কোনো সমস্যার সৃষ্টি করতে পারে। এরপর যে বিষয়টি ব্যবসা সংক্রান্ত বিষয় বলেছি, ব্যবসা নতুন বিজনেসের ব্যাপারে বিনিয়োগের ব্যাপারে একটু সাবধানী হন। এই সময় আমি মনে করি নতুন বিনিয়োগ বা নতুন কোথাও টাকা ইনভেস্টমেন্ট করাটা একটু রিস্কি হয়ে যাবে। এটি করলে কিন্তু আপনার যে আশায় করবেন সেই আশাটি পূর্ণ নাও হতে পারে। তবে বিদেশ সংক্রান্ত কোনো ট্রানজ্যাকশন জনিত এক্সপোর্ট ইম্পোর্ট বা অন্য রাষ্ট্রের সাথে বা হাওয়াজনিত কোনো বিজনেস যারা করতে যাচ্ছেন, দেখা যাচ্ছে না কিন্তু বোঝা যাচ্ছে, যেমন মোবাইলের মতো ব্যবসা বা শেয়ার বাজার, এই ধরনের কোনো ব্যবসার সাথে যারা যুক্ত আছেন তার বা লটারি ফাটকাবাজি ব্যবসা, এ ধরনের কিছুর সাথে যুক্ত থাকলে কিন্তু সেখান থেকে কিছু প্রাপ্তি যোগ এ মাসে আপনাদের জন্য ঘটবার একটি সম্ভাবনা আছে। এরপরে যে বিষয়টি আসবে সেটি হচ্ছে আধ্যাত্মিক বিষয়, অষ্টমে শনি রয়েছে, একটি আধ্যাত্মিক গুরু, মহাগুরু যাকে বলা হয় এবং বড় ঠাকুর বলে কথা আছে, কিন্তু আধ্যাত্মিক জগতে আপনাকে প্রবেশ করাতে পারে। একাদশে বৃহস্পতি, সেটি কিন্তু আপনাকে আধ্যাত্মিক জগৎ দীর্ঘদিন যাবৎ যারা গুরু খুঁজছিলেন, তারা যারা তন্ত্র শিখতে চাচ্ছিলেন, যারা বিশেষ করে চাচ্ছিলেন যে আপনি একটি তন্ত্র বা জ্যোতিষশাস্ত্র বা মেডিটেশনের কোনো গুরু বা যে কোনো ডিপার্টমেন্টের কোনো গুরুকে খুঁজতে চাচ্ছিলেন, তাকে কিন্তু আপনার পেয়ে যাওয়ার একটি সম্ভাবনা কিন্তু এখানে থাকছে এবং আপনি নতুন করে কিছু শুরু করলে সেটি ভালো হবে বলেই আমি মনে করছি। রাজনীতি বা রাজনীতির সাথে যারা জড়িত, রাজনীতি করছেন বা নতুন করে রাজনীতিতে প্রবেশ করতে যাচ্ছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। মাসের দ্বিতীয় অর্ধ থেকে দেখা যাচ্ছে সতেরো তারিখে রবি গ্রহটি চতুর্থ চলে যাচ্ছে, সে দশমের সাথে কানেক্টেড হয়ে যাচ্ছে দৃষ্টিগতভাবে, যদিও সে সেখানে নিচস্থ হচ্ছে এবং নিচু গ্রহ হলেই যে ক্ষতি করবে সেটি কিন্তু নয়। আপনার চতুর্থ ভাব মানে একটি ভালো ভাব এবং লগ্নে মঙ্গল আসতেছে, রাজনীতির সাথে যুক্ত থাকলে সেখানে আপনি রাজনীতি থেকে পদ পজিশন বা মন্ত্রী মিনিস্টার আরও বড় বড় কিছু ঘটতে পারে আপনার জন্য। তবে সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। আপনার অসৎ আচরণ, অসৎ উপায় অবলম্বনের কারণে কিন্তু এই পজিশনটি কিন্তু আপনার নষ্ট হয়ে যেতে পারে। দেখুন, এই মাসটিতে যারা বিশেষ করে চাকরি করেন, ব্যবসা করেন বা কোনো ধরনের কোনো গোপন তথ্যের সাথে জড়িত আছেন, সে চাকরি ক্ষেত্রে হতে পারে, ব্যবসা ক্ষেত্রে হতে পারে, প্রেমের ক্ষেত্রে হতে পারে, বা দীর্ঘদিন যাবৎ আপনি কোনো অসৎ উপায় অবলম্বন করে আসছিলেন, এমন যদি কেউ থাকে তাহলে কিন্তু ওই নবমে রয়েছে রাহু, সে কিন্তু সব ফাঁস করে দেবে, আপনাকে সবার সামনে নিয়ে আসবে যে এইটা করতেছে ওইটা করতেছে, আপনার গোপন তথ্য ফাঁস। তার জন্য হবে কি আপনার ক্ষতি হবে, সম্মান যাবে এবং বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হবে। যার কারণে আমি বলি আপনি সাবধান থাকুন এবং অসৎ কিছু থাকলে সেটি থেকে নিজেকে ফিরিয়ে আনুন, গুটিয়ে আনুন। এরপরে যে বিষয়টি আসবে সেটি হচ্ছে আমাদের কর্ম সংক্রান্ত বিষয়। কর্ম অর্থাৎ চাকুরি, যারা চাকরি করছেন বা চাকরি চাকরি পেতে চাচ্ছেন, সরকারি চাকরি, তাদের জন্য যথেষ্ট ভালো। চতুর্থতে রবি যখন প্রবেশ করবে সতেরো তারিখে, সে কিন্তু দশমে দৃষ্টি দেবে এবং ষষ্ঠ ভাবের মালিক সেই বৃহস্পতি, যে সরকারি চাকরির আরেকটি কারক গ্রহ, সেও কিন্তু একাদশে থেকে আপনাকে সাহায্য করবে। আবার কর্মপতি মঙ্গল, সে কিন্তু লগ্নে নিঃস্ত যদিও হবে, সে কিন্তু আপনাকে চাকরি দেবে, সরকারি চাকরি, প্রমোশন এবং সিভিল ডিপার্টমেন্ট, সিভিল সার্জন বা প্রশাসন বা বিভিন্ন ধরনের রাজনৈতিক সাপোর্টে যেসব চাকরিগুলো হয়ে থাকে বা বিভিন্ন সুযোগ সুবিধাধারী যে চাকরিগুলোর জন্য অনেকদিন আপনারা অপেক্ষা করছেন, তারা কিন্তু চাকরি পেয়ে যাবেন। কারো কারো প্রমোশন হবে, কারো প্রমোশন আবার ডিমোশনও হবে, কারণ দশমপতি লগ্নে নিঃস্ত, এটি কিন্তু একটি ডিমোশনও ঘটাতে পারে, ট্রান্সফার সংক্রান্ত কিছু বিষয় আসতে পারে। তাই সব কিছুই কিন্তু আপনার জন্য রয়েছে ভালো মন্দ। এবং যারা যাদের বয়স নেই এবং যারা পড়াশোনায় দুর্বল থেকেছেন, সরকারি সুযোগ সুবিধা নেই, তারাও কিন্তু কেউ কিন্তু এই সময় দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আপনি চাকরি জব পেয়ে যাবেন এবং সেখান থেকে কিছু সুযোগ সুবিধা এই মাসটিতে থাকছে। বিশেষ করে যারা ডাক্তারি পেশার সাথে আছেন তারাও কিন্তু যথেষ্ট ভালো করার একটি সম্ভাবনা, বা ডাক্তার বা চিকিৎসা শাস্ত্রের যে কোনো ধরনের হতে পারে, একজন প্যাথোলজিক্যাল বা অন্যান্য ডিপার্টমেন্ট রিলেটেড যে ব্যবসাগুলো বা চাকরিগুলো রয়েছে সেখান থেকেও কিন্তু আপনারা সুযোগ সুবিধা পাবেন।
এরপর যদি বলি বিদেশ, বিদেশ সংক্রান্ত ব্যাপার, সেই বিদেশ তো অবশ্যই রয়েছে। একাদশে বৃহস্পতি এবং দ্বাদশে থাকছে দশমপতি। বিবাহ সংক্রান্ত কারণে হোক, রিলেশন প্রেম সংক্রান্ত কারণে হোক, বা ব্যবসা চাকরি সংক্রান্ত কারণে, যে কারণে কারণেই হোক বিদেশ যাওয়া, ভ্রমণ, এই ব্যাপারগুলো রয়েছে, তবে সাবধান থাকতে হবে। দেখুন, এই কর্কট রাশি কর্কট লগ্নের জন্য কিন্তু মাসটি কিন্তু খুব যে একটি খারাপ সেটি নয়। একাদশে বৃহস্পতি একাই কিন্তু ভাগ্যবতীর মালিক, একাদশে সে একাই কিন্তু সমস্ত জীবনের যত আশা আকাঙ্ক্ষা রয়েছে, আমি বিয়ে করব, একটি চাকরি করব, একটি বাড়ি করব, একটি গাড়ি কিনবো, এখানে ঘুরতে যাব, দীঘায় যাব, এই কক্সবাজার যাব, বা বিভিন্ন সমুদ্র সৈকত বা বিভিন্ন দর্শনীয় জায়গায় যাব, আপনার মনের যতগুলো আশা আকাঙ্ক্ষা এবং সমাজে যেসব জিনিসগুলো নিয়ে আপনাকে আলোচনা সমালোচনার ভিতর ছিলেন, স্বীকৃতি পাচ্ছিলেন না এবং আপনাকে সেখানে একটি জায়গা করার খুব আগ্রহ ছিল, সেই জায়গাগুলো কিন্তু পরিপূর্ণ তৃপ্ততা পেতে পারেন এবং সেখানে কিন্তু একটি অবস্থান তৈরি এই বৃহস্পতি করে দিতে পারে। একাদশে বৃহস্পতি, ভাগ্যবতী একাদশী, এটি কিন্তু ভীষণ ভীষণ শুভ। দশমপতি লগ্নে সেটি ভীষণ ভালো, পঞ্চমপতি লগ্নে সেটি আরও ভীষণ ভালো, এবং একাদশ এবং চতুর্থ ভাবের মালিক শুক্র গ্রহটি সে পঞ্চমে, সেটি আরও অনেক ভালো, এবং রবি চতুর্থে, এটি কিন্তু ভালোর কোনো শেষ নেই, আবার খারাপেরও কোনো শেষ নেই। সমস্ত কিছুই নির্ভর করে আপনার ব্যক্তিগত চার্ট, আপনার ব্যক্তিগত হরস্কোপ। যার জন্য আমি বলি সবসময় আপনারা যারা জ্যোতিষ ভালোবাসেন, বাংলাদেশ, ভারত বা এই আমার বাংলা ভাষা যারা জানেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনারা ভালো করে ভালো অ্যাস্ট্রোলজারের কাছে যান। গণিতশাস্ত্রের নিয়ে যারা জ্যোতিষ জ্যোতিষ চর্চা করছে, ফলিত জ্যোতিষ নিয়ে যারা চর্চা করছে তাদের কাছে যান, তারা আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবে বলে আমি মনে করি। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসলে অনেক কথাই বলে ফেললাম, সময় বেড়ে যাচ্ছে, আমার আলোচনাগুলো একটু দীর্ঘায়িত হয়, অনেকেই হয়তো ভালো নাও লাগতে পারে। তারপরও বলবো ধৈর্য ধরে শুনুন। আমরা যত কষ্ট করে আপনাদেরকে এত তথ্য সংগ্রহ করে দিচ্ছি, একটু সময় নিয়ে শুনলে আপনার ক্ষতি কী? আমি চিন্তা করি না যে ইউটিউব থেকে আমার টাকা আসবে, সেই টাকা আমি চলবো, সেটা কিন্তু আমার ইচ্ছে নেই। আমার ইচ্ছে আপনাকে আমার জানা যে মেসেজটি, একটি শুভ বার্তা পৌঁছে দেওয়া। এর জন্য যদি আপনার ন্যূনতম উপকার হয়, সেটি হচ্ছে আমার প্রাপ্য বা আমার কামনা। পরিশেষে এই সনাতন ধর্ম যারা অবলম্বন করে আছেন তাদের যে সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, এরপরে হবে লক্ষ্মী পূজা, এরপরে কালী পূজা, এর আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। সঙ্গে থাকুন, ভালো থাকুন। নমস্কার সবাইকে।